বিশেষ করে যারা ফতোয়াবাজি করে যে শবে বরাত জায়েজ নাই, বেদাত, হারাম, বা হাদিসের মধ্যে কোনো এরকম ধরনের কোনো হাদিস পাওয়া যায় না। আসলে আমাদের বাংলাদেশে প্রচলিত শব্দটা শবে বরাত। বাংলা ভাষাভাষী মানুষের কাছে বা ভারত উপমহাদেশের মধ্যে এই শব্দটা প্রচলিত, কিন্তু হাদিসের ভাষায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন এই রাতটাকে কি লাইলাতুন নিসফু মিন শাবান। এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। প্রায় আটজন প্রসিদ্ধ সাহাবী, এই যে আব্দুল্লাহ জাহাঙ্গীরের হাদিসের নামে জালিয়াতি বইটার মধ্যে এখানে অসংখ্য জাল হাদিস, কোনটা হাদিস নয় বা প্রচলিত শব্দ চালিয়ে দিয়েছে। এর মধ্যে এখানে অনেকগুলো হাদিস তিনি উল্লেখ করেছেন। তার মধ্যে একটা সহি হাদিস দিয়েছেন যে এই হাদিসটা প্রায় আঠারো জন সাহাবী বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। এখানে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে আব্দুল ইবনে আমর, মুয়াজ ইবনে জাবাল, আবু সালাবা আল খুশানি, আবু হুরাইরা এবং সর্বোপরি আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম বড় বড় সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা বর্ণনা করেছে, একদম সহিহ হাদিস। আল্লাহ পাক কি বলেছেন এই রাত সম্পর্কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, লায়াত্তালিউ ফি লাইলাতিন নিসফু মিন শাবান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই মধ্য শাবানের রজনীতে, মিন শাবান ফায়াগফিরু লিজামাইহি, আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে বিশেষ করে কি করে, ফায়াগফিরু, অধিকাংশ মানুষদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কি কাদেরকে মাফ করে দেয়? তার সৃষ্টিকুলের মধ্যে তিনি দৃষ্টিপাত করেন। ফায়াগফিরু লিজামিইহি খলকিহি ইল্লা লিমুশরিক, শুধুমাত্র দুই প্রকার মানুষকে ছাড়া সকল মানুষকে সেই রাতে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। তার এক নম্বর হচ্ছে ইল্লা লিমুশরিকি, যারা মুশরিক, যারা শিরিক করে, কারণ যারা শিরিক করে তাদের আমল নষ্ট হয়ে যায়। যারা শিরিক করে, আল্লাহ পাক সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত, সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বিস্তারিত ব্যাপক আলোচনা করেছে। যেহেতু আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে বলবো, আল্লাহ পাক বলতেছেন যে মুশরিক ব্যতীত এবং আল মুশাহিন, যারা হিংসা করে, যাদের অন্তরের মধ্যে যার্রা পরিমাণ হিংসা আছে, নবীর একটা হাদিসের মধ্যে আছে, যার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ হিংসা থাকবে ওই ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে যাবে না। আপনি শবে বরাতে নামাজ পড়েন আর না পড়েন, আর ইবাদত করেন অথবা না করেন, যাই করেন না কেন, নফল ইবাদত ঠিক আছে, কিন্তু শবে বরাত অথবা আমরা প্রচলিত শবে বরাত, কিন্তু হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফু মিন শাবান, এই রজনীতে যদি আপনি শিরিক সারতে না পারেন, এই রজনীতে যদি আপনি হিংসা সারতে না পারেন, আল্লাহ পাক আপনাকে কখনোই মাফ করবে না।
প্রসিদ্ধ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকল সৃষ্টিকুলকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। এজন্য শবে বরাত, বিশেষ করে লাইলাতুন নিসফু মিন শাবান থেকে আমাদের মূল যে মৌলিক যে নবীর হাদিস থেকে সুন্নাহ যেটা, শিক্ষা যেটা, এক নম্বরে আমরা শিরিক করব না, দ্বিতীয় নম্বরে আমরা হিংসামূলক কোনো কাজ, কোনো মুসলমান কোনো মুসলমানের প্রতি কোনো হিংসা অন্তরে রাখা যাবে না। আল্লাহর নবীর একজন সাহাবীর একটা ঘটনা আমরা জানি যে তিনি রাতের বেলায় মানুষদেরকে মাফ করে ঘুমিয়ে যেত, এই কারণে আল্লাহর নবী তাকে জীবন দশায় বলেছিল এই ব্যক্তিটা আল্লাহর জান্নাতি, শুধুমাত্র হিংসা অন্তর থেকে দূর করার কারণে। আল্লাহ পাক যেন আমাদের এই লাইলাতুন নিসফু মিন শাবান শবে বারাআত থেকে, বিশেষ করে শিরিক এবং হিংসা থেকে দূরে থেকে আল্লাহর ক্ষমা লাভ করার তৌফিক দান।